বিভিন্ন দাবিতে রাজধানীর নতুন বাজারে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছাব্বিশ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ পাঁচ দফা দাবি জানাচ্ছেন তারা। নতুন বাজারে প্রগতি সরণি অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ চলায় ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। এনে জানতে শহীদুল্লাহ রাজুর কাছে যাচ্ছি, তিনি ঘটনাস্থলে আছেন। রাজু, শিক্ষার্থীদের সড়ক অবরোধের এখন কি অবস্থা আর নগরবাসীর ভোগান্তি নিয়ে আমাদের জানান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হাসিব, আমি এই নতুন বাজার মোড়েই এখন দাঁড়িয়ে আছি। এই নতুন বাজার মোড়ে ইউআইইউ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা সকাল আটটা থেকে অবরোধ করে আছে। প্রায় ছয় ঘন্টা ধরে অবরোধ চলছে এবং পুলিশ কয়েক দফায় তাদের সঙ্গে আলোচনা করেছে। তবে এর মাঝে একবার শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষও হয়েছে, কিন্তু তারপর দশ মিনিটের মাথায় আবার শিক্ষার্থীরা এসে সড়ক অবরোধ করেছেন এবং ছয় ঘন্টা ধরে, প্রায় আটটা থেকে ছয় ঘন্টা ধরে অবরোধ চলছে। শিক্ষার্থীরা বলছেন যে তাদের যে ছয় দফা পাঁচ দফা দাবি, সে দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাবেন। তাদের দাবিগুলো যদি একটু বলি যে সকল বহিষ্কৃত শিক্ষার্থীদের নিঃশর্ত বহিষ্কার প্রত্যাহার ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা, বহিষ্কারের সাথে জড়িত সকল ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সঠিক তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় আনা, ইউআইইউতে দীর্ঘদিন ধরে চলা অনিয়ম, অসুবিধা এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে রিফর্ম দাবিসহ সমূহ বাস্তবায়ন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য একটি স্বাধীন সংস্কার কমিশন গঠন এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর আরোপিত যে পনেরো পার্সেন্ট কর রয়েছে সেই কর বাতিলের দাবি জানিয়েছেন তারা। এবং তারা তারা বলছেন যে এই দুই মাস ধরে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং প্রায় ছাব্বিশ জন শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে বহিষ্কার করেছে সে শিক্ষার্থীদের ক্ষতিপূরণ এবং তাদের পরীক্ষার ব্যবস্থা করা এবং তাদের যে বহিষ্কারাদেশ সেটি প্রত্যাহারের দাবি জানিয়েছেন। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে একজন নারী শিক্ষার্থীর বাবা মারা যাওয়াকে কেন্দ্র করে এবং তার ডেথ সার্টিফিকেট ইস্যুকে কেন্দ্র করে মিড টার্ম পরীক্ষায় না দেওয়ায় শিক্ষার্থীদের সঙ্গে প্রশাসনের বাকবিতণ্ডা বাকবিতণ্ডা সহ কেন্দ্র করে এই আন্দোলন কিন্তু আরও বেগবান হয়েছে এবং শিক্ষার্থীরা দাবি করছেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অব্যবস্থাপনা সহ বিভিন্ন কারণে পরীক্ষার্থীরা বা আমলাতান্ত্রিক জটিলতার জন্য শিক্ষার্থীরা ভোগান্তির শিকার হচ্ছেন এবং শিক্ষার্থীরা সাথে সংঘর্ষের পরও তারা কিন্তু এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এখন ভাটারা থানার মধ্যে শিক্ষার্থী এবং কর্তৃপক্ষ এবং পুলিশের মধ্যে আলোচনা চলছে। এরপরেও হয়তোবা যে কি সিদ্ধান্ত আসে সেটির উপর ভিত্তি করে বোঝা যাবে যে তাদের এই অবরোধ কর্মসূচি চলবে কি চলবে না। হাসিব।